আজ যেন খুব মেঘ করেছে, আজ যেন খুব বৃষ্টি হবে। আজকে তোমার বয়স দশ, আমার না হয় তেরোই হবে। এই বয়সটা আছে ধরেই সেনবাগানে আম কুড়োবে। আম কুড়িয়ে লুকিয়ে রেখে চাটুজ্যেদের পোড়ো বাড়ি চলে আসিস দুপুরবেলা, নইলে কিন্তু ছাড়াছাড়ি। আজ যেন খুব মেঘ করেছে, আজ যেন খুব বৃষ্টি হবে। আজকে তোমার বয়স ষোলো, আমার না হয় উনিশ কুড়ি। আজকে তোমার বাড়ির পাশে করব শুধুই ঘোরাঘুরি। বারান্দাতে এলে তুমি বলবো নরম ইশারাতে, টিকিট কাটা হয়ে গেছে প্রথম শোয়ে নির্মলাতে। আজ যেন খুব মেঘ করেছে, আজ যেন খুব বৃষ্টি হবে। আজ যেন খুব কালবৈশাখী, আজ যেন মন থমকে গেছে। আজকে তোমার ভরা বাইশ, আমার না হয় পঁচিশ হলো। আজকে কি সেই ভয়ের বয়স? চোখ নামিয়ে মুখটি তোলো। আজকে শরীর বিচ্ছুরতা, মুখ নামিয়ে মুখের কাছে। আজকে সারা আকাশ জুড়ে বজ্র এবং বৃষ্টি আছে। আজকে বুঝি কাল বৈশাখী, আজকে বুঝি বৃষ্টিপাত, আজকে বুঝি বজ্র হবে, আজকে বুঝি সমস্ত রাত, আজকে বুঝি বৃষ্টি হবে, আজকে বুঝি সমস্ত রাত। আজ যেন খুব মেঘ করেছে, আজ যেন খুব বৃষ্টি হবে। ঘরের ভিতর বুড়ো বুড়ি পুরনো সব কথা কবে। ষাট বাষট্টি বয়স হলো, ঘরের ভিতর চলে এসো। খাটের উপর বসে বসে মেঘ বৃষ্টি ভালোবেসো। আজ যেন খুব মেঘ করেছে, আজ যেন খুব বৃষ্টি হবে, আজ যেন খুব মেঘ করেছে, আজ যেন খুব বৃষ্টি হবে।